আপনি কি কখনো ভাবতে পেরেছেন যে একটা ফোন পানির নিচেও চলবে? এর আগে আমরা এমন ফোন দেখেছিলাম রিয়েলমির পক্ষ থেকে, রিয়েলমি C75 অথবা 75X। আর ভিভোর পক্ষ থেকে এটি প্রথম ফোন যেটি কিনা পানির নিচে চালানো সম্ভব এবং ফটোগ্রাফিও করা পসিবল, যার নাম হচ্ছে vivo Y400। এটি ভিভোর ইতিহাসে প্রথম IP69 rated phone, যেটা আপনি 1.5 মিটার পানির নিচেও 30 মিনিট অবধি চালাতে পারবেন। ফোনটা পানির নিচে শুধু টিকিয়ে থাকবে না, আপনি এর স্ক্রিন কিংবা ক্যামেরা সবকিছু দিয়ে কাজ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে এক নজরে দেখে নিই vivo Y400 এর খুঁটিনাটি বিষয়বস্তু এবং সেই সাথে ফোনটি কাদের জন্য প্রযোজ্য এবং এর খারাপ দিক এবং ভালো দিকগুলো। Vivo Y400 এর ডিজাইন বেশ প্রিমিয়াম লুকিং, এর থিকনেস 7.9 মিলিমিটার এবং এর ওজন 196 গ্রাম। পিছনে রয়েছে চকচকে ফিনিশ এবং সামনে রয়েছে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন। আরও রয়েছে IP69 এর মতো রেটিং, যেটি এই ফোনের সবচেয়ে হাইলাইট ফিচার, যেটি আপনাকে 1.5 মিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত ফোনটি চালাতে সাহায্য করবে। এতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চির একটি ফুল HD+ AMOLED display, যার রেজলিউশন 1080 × 2400 পিক্সেল এবং এর পিক্সেল ডেন্সিটি 394 PPI। এই ফোনে রয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 এর মতো প্রসেসর, যেটি 6 ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি। এর দুটি কোর রান করে কোর্টেক্স A78 এবং বাকি 6টি কোর রান করে A55। এবং এখানে আপনারা জিপিইউ হিসেবে পাচ্ছেন আদ্রেনো 613-র মতো একটি জিপিইউ। ফোনটি আপনারা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8 GB RAM 128 GB storage এবং 8 GB RAM 256 GB storage. এখানে র্যাম টাইপ হিসেবে আপনারা পেয়ে যাবেন LPDDR4X এবং স্টোরেজ টাইপ হিসেবে পেয়ে যাবেন UFS 2.2। এবার যদি আমরা ফোনটির ক্যামেরা সেকশনে আসি, তাহলে আমরা এখানে ব্যাক সাইডে পেয়ে যাব দুটি ক্যামেরা সেট আপ। এর মেইন সেন্সরটি 50 মেগাপিক্সেল এবং আরও একটি রয়েছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ক্যামেরায় পাচ্ছেন HDR, pro, live photo, slow motion, এমনকি আন্ডার ওয়াটার ফটোগ্রাফি মোড পর্যন্ত। এর সেলফি ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন 8 মেগাপিক্সেলের একটি সেলফি শুটার, যার অ্যাপাচার 2.05 এবং এটি যথেষ্ট ওয়াইড। ব্যাটারি সেকশনে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন 6000 mAh এর বিশাল ব্যাটারি, যাকে চার্জ করার জন্য আপনার বক্সে পেয়ে যাবেন 44 ওয়াটের একটি ফাস্ট চার্জিং, যেটা দিয়ে আপনারা 1 ঘন্টারও কম সময়ে 70% প্লাস চার্জ করতে পারবেন। এবং এই ফোনটি আপনারা যারা সিঙ্গেল ইউজার, নর্মাল ইউজার, তারা দুদিন অনায়াসে পার করতে পারবেন এবং যারা গেম খেলবেন কিংবা হেভি ইউজার, তারাও একদিন অনায়াসে কাটিয়ে দিতে পারবেন।
এবার আসি ফোনটির প্রাইস নিয়ে। ফোনটির 8/128 ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 27,999 টাকা, অর্থাৎ 28,000 টাকা, এবং 8/256 জিবি ভেরিয়েন্টের মূল্য হচ্ছে 29,999 টাকা, অর্থাৎ 30,000 টাকা। আমি এখন আপনাদের কাছে এক্সপ্লেইন করব যে 28 থেকে 30,000 টাকার বাজেটের মধ্যে যদি আপনি একটা ফোন কিনেন তাহলে আপনার কাছে কি থাকা উচিত এবং কি থাকা উচিত নয়। এই ফোনটি আমাদেরকে যা অফার করছে আসলে কোন জায়গায় এর ঘাটতি রয়েছে আমি এখন আপনার কাছে সেটি বলবো। শুরুতে যদি আমরা ডিসপ্লে নিয়ে কথা বলি তাহলে আমরা দেখব যে গত 15-20 দিনের ভিতরে ইনফিনিক্স এবং টেকনো তাদের যে ফোনগুলো রিলিজ করেছে ওইখানে তারা 1.5K রেজলিউশনের ফোন রিলিজ করেছে 20,000 টাকার আশপাশে। ওই জায়গা থেকে আমরা কেন 30,000 টাকা দিয়ে শুধুমাত্র একটি ফুল HD plus AMOLED display নিব? দ্বিতীয়ত আসি এর পারফরমেন্স সেকশন, অর্থাৎ এর প্রসেসরে। এখানে তারা ব্যবহার করেছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685 এর মতো একটি প্রসেসর, যেটি একটি পুরনো প্রসেসর, বিগত 2 বছর আগের পুরনো প্রসেসর দিয়ে এই ফোনটা 2025 সালে রিলিজ করে, যার দাম রাখা হয়েছে 28,000 টাকা, যা আমার কাছে মোটেই ভালো লাগেনি, কারণ আমরা এর চেয়ে আরো বেটার একটি চিপ আশা করেছিলাম। এরপর যে জিনিসটি আমার ভালো লাগেনি তা হচ্ছে Vivo Y400 camera. এর ব্যাক সাইডে ডুয়েল ক্যামেরা সেটআপ ইউজ করা হয়েছে, যার মেন সেন্সরটি হচ্ছে 50 মেগাপিক্সেল এবং পরেরটা হচ্ছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। এখানে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সরের জায়গায় একটি 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর অবশ্যই দেওয়া যেত। সব মিলিয়ে Vivo Y400 28 থেকে 30,000 টাকার মধ্যে আপনার কাছে কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। তবে আমার কাছে একেবারে ভালো লাগেনি, এর দামটা অবশ্যই আরো কম হওয়া উচিত ছিল, কারণ এই সময় আমরা আরো বেটার কিছু আশা করি। দেখা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।